আমি তোকে ভালোবাসি, কিভাবে তোকে বোঝাবো? তোকে ভালোবাসি আমি, তুই কেন বুঝিস না?
হানিমুনের ডেটও ফিক্স করে ফেলছিস?
শুধু ডেট কেন, প্লেসও তো ফিক্স করে ফেলেছি, মলদ্বীপ।
এত তাড়া না আর তর সয় না, তাই না?
এই তুই তো করার কি আছে?
হানিমুন
তো বাচ্চা হবে না, বাচ্চা রাখিকার অনুষ্ঠান করবো, তখন তোকে দাওয়াত দিব।
তোর কি মনে হয় দিন পর পর তোর দাওয়াত খাওয়ার জন্য? আর যাওয়ার আগে আমি তোকে অভিশাপ দিয়ে গেলাম।
কি বিয়ের মধ্যে কিছু?
তোর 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 বিয়েতে যেন খাবারের শর্টেজ পড়ে।
আচ্ছা আচ্ছা
ছোট লোকের বিয়ে খেতে আসছি, ছোট লোক কোথাকার।
ঠিক আছে। আচ্ছা, সবাই অপেক্ষা করছে।
কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছিস বোঝা।
কদিন পর আমার ফুল সজ্জা না, পর থেকে আলাদা হওয়ার জন্য পুরো বাড়ি সাজালাম।
যেহেতু পুরো বাড়ি ফুল দিয়ে সাজিয়েছিস, বাড়ি ঘুরে ঘুরে ফুলসজ্জা করিস।
পান্দনি নিয়ে আসছি।
হ্যাঁ মা, বান্দর।
এই তো এসে গেছে আমার লক্ষ্মী মা।
কেন?
তুই কি আমাকে চোখে দেখছিস না?
ভালো আছিস? চলে এসছো, আমার পুরা বাড়ি ভরে গেল। জুই ফুল বাড়িতে ঢুকলো, সুবাসে আমাদের বাড়িটা ভরে গেল।
তোর আচ্ছা, আমি রিকোয়েস্ট করে বলছি, আমার বইয়ের জিনিসগুলো আমাকে বুঝিয়ে দে।
না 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 না, সুন্দর করে রিকোয়েস্টের সুরে সুরে বল।
সুরে সুরে গেয়ে গেয়ে বলবো, বেশি উত্তেজিত হয়ে গেলে তোর চোখগুলো টেরা হয়ে যায়।
তোকেও না বেশি উত্তেজিত হয়ে গেলে তোকে আমার থেকেও বেশি টেরা লাগে।
আমার বই জিনিসপত্রগুলো, ও আচ্ছা, হবু বউ না? হ্যাঁ, প্লিজ
তোর বউয়ের জিনিস বুঝিয়ে দেওয়ার কি আছে, পুরো লাগেজটাই তো তোর। নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
thank.
একটা জিনিস তো দেয়া যাবে না।
কি
কি এটা? নাক ফুল। এটা আমার খুব পছন্দ হয়েছে, আমি রেখে দেই।
ঠিক আছে।
মা, আমার বই জিনিস ও কেন রেখে দিবে?
আমরা।
দিবি না? দে, তোর খবর আছে কিন্তু, দে।
নে।
ভালো কথা, তোকে নাকফুলে বেশ মানিয়েছে। আচ্ছা, তুই নাকফুল পরিস না কেন?
এর আগে তোর মতন কেউ কখনো আমাকে বলেনি। এটা ভেবে যে কেউ কোনোদিন আমাকে বলেছিল, আমাকে দারুণ লাগে।
হাসলে তোকেও মিষ্টি লাগে।
হায় রে বোকা, হাসতে তোকেও খুব মিষ্টি লাগে।
রুমটা কেমন? এটা মইনের রুম, সামনে তোমারও হবে। বিয়ের আগে একটু গল্পও তো দরকার, তাই না?
বিয়ের আগে কথা বলতে হয়, ঢং কত ঢঙের চলে বাঁচে না। বিয়ের আগে তো কথা কিসের, সারা জীবন স্বাস্থ্যটা খারাপ হয়। কি ঢং।
আরে কি
বোতাম বোতাম খোলা তাহলে
খোলাই ছিল বোতাম, বোতাম লাগালে আমার শ্বাসরোধ হয়। অঙ্গের কথা বন্ধ কর, সর। আমার
না দিব, কিন্তু আমার একটা শর্ত আছে।
না মানে
ওই যে অনেক মজা করে সব সময়। তুমি তো পরিচয় হলো মাত্র সামনে।
আমি আমি হচ্ছে যে ওর আমি
চলো না, আসো আসো আসো, প্লিজ বসুন।
Sweet.
I know right. মশারি, বিয়ের পর মশারি কি টানাবে? আমি টানাবো। বছরে বারো মাস যদি মশা থাকে, মশারি আমি টানাবো।
আর থাকতে পারলাম না, চলেই আসলাম।
কেন আসলি?
আমি হলাম ওর জানি চিকেন দোস্ত। বউকে আর কয়দিন ভাল লাগে? একদিন, দুই দিন, বড় জোর তিন দিন। তা
ভেরি ভেরি দুষ্ট, পান করছে।
একটু দুষ্টামি করি আর কি,
একটু ভালো করে বল।
বলুন না।
হ্যাঁ,
একটু বিড়ি খায়। হ্যাঁ, টেনশনে থাকলে
আমি বিড়ি খাই।
একটু লাল পানিও খায়।
হ্যাঁ,
হ্যাঁ, সাকসেস পার্টি হলে।
এনাফ is enough, চল, অনেক বলছিস।
সিগারেট খাচ্ছিস?
না, আমি সিগারেটই তো খাচ্ছি। আমি টেনশনে আছি তাই সিগারেট খাচ্ছি, সত্যি না।
খুব টেনশন হচ্ছে। দেখি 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 দেখি।
আরে
বলে তো এই টেনশনের নাম কি জানিস? Nervous ninety nine. Century হওয়ার আগে আউট হয়ে যায় কিনা তোর অবস্থা। একটা জিনিস খেয়াল করেছিস? বুকের বাম পাশটায় ঠিক যতটা উত্তেজনা, ডান পাশটা ঠিক ততটাই শান্ত। তোর বুকের ডান পাশটায় আমি আছি। না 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 না, ঠিক আছে ঠিক আছে, এক কাজ কর, তুই সিগারেটটা আরো বেশি বেশি করে খা, জ্বলে পুড়ে একদম ছারখার হয়ে যায় আর তুই মরে যা। ব্যাস, তুই সিগারেটটা ফেলে দিলি, কিন্তু তারপরও তোর বিয়েটা করতে হবে, তাই না?
হুম, কি?
কয়দিন পর তো আমি এমনিতেই হারিয়ে যাব, আমাকে তোর কাছে রাখতে পারবি না।
এটাকে হারিয়ে যাওয়া বলে না, হৃদয়ে থেকে যাওয়া।
এটাকে যদি হৃদয়ে থেকে যাওয়াই বলে, কিন্তু আজীবন তুই আমার হৃদয়েই থেকে যাবি।
মা, সবই তো বুঝলাম, কিন্তু নতুন বউকে কেমন লেগেছে সেটা বলো।
চেয়ে বেশি জুই আপুকে সুন্দর লাগছে।
কি খুব আড্ডা হচ্ছে তাই না?
আসো না মা, এখানে বসো আমাদের বাড়িতে।
না আচ্ছা মা, এটা একটা বিয়ের আসর, একটা বিয়ে বাড়ি, অথচ কোনো আমি তোমাদের সবার জন্য সেই রকম একটা প্ল্যানিং নিয়ে এসেছি।
তো ওখানে আসতে হবে কেন?
তুই লিডার, শুরু করবি না? আয়।
Ladies first.
Okay, no problem.
ব ব।
হ্যাঁ, ব ব ব ব দিয়ে গান হবে।
আমি শুরু করি? হ্যাঁ। বিধি তুমি বলে দাও আমি কার, আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দিব।
তোমার জন্য মিছে মিছি রাত, এখন তোমার জন্যে আমার কোন আমি ভালোবাসি শুধু আমাকে।
মইনের বিয়ের ডেট ফাইনাল,
হাই
আগামী শুক্রবার ওর এনগেজমেন্ট।
আমি তোর চোখের দিকে তাকিয়ে বুঝতে পারছি একটু করে জুই তোর জীবন থেকে হারিয়ে যাচ্ছে, তোর মায়া জড়িয়ে যাচ্ছে, তোর জীবন সঙ্গী। তাই সমস্ত কষ্ট চাপা দিয়ে তোকে তোর ভালোবাসার মানুষের হাতে তুলে দিচ্ছি। তুই তোর হৃদয়ের সবটা জুড়ে তোর জীবন সঙ্গীকে আগলে রাখিস। তোর কাছে আমার শুধু একটাই চাওয়া, তুই আমাকে কখনো ভুলে যাস না। বিশ্বাস কর, আমার ভীষণ ইচ্ছে করছে ওই চিৎকার করে বলি যে আমি তোকে অনেক অনেক ভালোবাসি।
জুই, যাচ্ছিস কেন?
না তো
Tear in your eyes.
কাঁদছে না, একটু খারাপ লাগছে তো তোর ছোট্ট। কয়দিন পর তো আর তোকে আগের মতন করে পাবো না, কাছে চাইনি ছুটে আসতে পারবো না।
তোকে খুব খুব মিস করব। অবশ্য ভালোই গত সহ্য করে আসছিস, তুই খুব ভালো থাকবি। আমি যদি কখনো ভুলে তোকে ফোন দিয়ে ফেলি কেটে দিবি। প্রথম প্রথম তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি আমি মানিয়ে নিব। আমি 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 সত্যি
কি প্রবলেম, মানে কি হয়েছে তোর, কেন এরকম করছিস তুই?
বুঝিস না কেন করতেছি? আমি তোকে ভালোবাসি, কি আমি তোকে বোঝাবো? তোকে ভালোবাসি আমি। তুই কেন বুঝিস না? বিশ্বাস কর, আমি আমি তোকে আর আর কোনোদিন একটু জ্বালাবো না। তুই প্লিজ আমাকে একা করে দিস না, আমি তোকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারবো না।
ছাড় আমাকে তুই,
ছাড় ছাড়। আমি তোর এই পাগলামি আর নিতে পারতেছি না Jui. What what is wrong with you? এখন তো থাম, আমার এখন কিছু করারও নাই, ফ্যামিলি ইনভলভ, আমি এখন কিছু করতে পারবো না জুই। I am sorry.
কি হয়েছে বলো, কোন সমস্যা?
কি রে
বলো।
আমার পক্ষে এই বিয়েটা করা সম্ভব না।
কেন, কি হয়েছে বলো?
আমি একটা ছেলেকে ভালোবাসি আন্টি, বিশ্বাস করেন আমি ওকে অনেক ভালোবাসি। ও আমরা একে অপরকে ছাড়া বাঁচতে পারবো না আন্টি।
হয়তো ভুল মানুষটা আমার জীবন থেকে চলে গেছে, কিন্তু সঠিক মানুষটা এখনো আজ অব্দি আমার জন্য অপেক্ষা করছে। তোমাদের প্রিয় জুই, জুই আমাকে ভীষণ ভালোবাসে। আমি জানি জুই কোথায়।
জুই।
তুই?
হ্যাঁ আমি। তুই আমাকে কতটা ভালোবাসিস। আমি বোকা যে আমি বুঝতে পারিনি। সেদিন তুই যদি অকপট ওই কথাগুলো আমাকে না বলতি, এগুলো তোর বন্ধুত্ব, কিন্তু না, কোনো কিছুই বন্ধুত্ব না, পাগলামি না, তোর ভালোবাসা। বিশ্বাস কর, আমি তোকে ভীষণ ভালোবাসি, ভীষণ। আমার বুঝতে একটু দেরি হলেও কি বুঝতে পেরেছি যে আমার জীবনের সঠিক মানুষটা তুই। তুই আমাকে যেভাবে ভালোবাসিস এভাবে আর আমাকে কেউ ভালোবাসতে পারবে না। সবার জীবনে হয়তো জুই বর্ষায় ফোটে, কিন্তু আমার জীবনে জুই বসন্তে ফুটেছে। আমি চাই, আমি চাই আমার এই জুই বসন্ত হয়ে থাকুক।